আমরা এখন বনলতা ইকো রিসোর্টে আছি। আমরা শ্রীমঙ্গল রেল স্টেশন থেকে এখানে সাড়ে চার কিলো দূরে এটা। তো এখন এটার ভিতরে আমরা ঢুকবো। আর ইনি হচ্ছে আমাদের আফজাল আঙ্কেল, ইনি মূলত এটার দায়িত্বে আছে। তো এটার ভিতরে ঢুকে বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তো এখন আমরা আমাদের রিসোর্টে ঢুকবো। এটা হ্যাঁ দেখতে কিন্তু সুন্দর। তো আমাদের রুম কি উপরে?
না, নিচে নিচে।
এই যে দেখছেন, নিচে দিছেন আপনি, উপরে চাইছিলাম।
না, নিচেটা ভালো হয়েছে এই কারণে যে নিচে ঠান্ডা।
হ্যাঁ নিচে ঠান্ডা, এখানে তো এমনি ঠান্ডা, আপনার যে পরিমাণ বৃষ্টি হয়।
হ্যাঁ, না তারপরে হলেও একটু রোদ হলে তখন, হ্যাঁ, রোদ হলে একটু।
আচ্ছা উঠেন উঠেন। তো আমরা এখন আমাদের রিসোর্টে ঢুকবো। ভাগ্যক্রমে আমাদের রুমটা নিচতলায় পড়ছে।
কালকে থাকলে কালকে আবার উপরে দিয়ে দেবো,
তো হ্যাঁ আমরা কালকেও থাকবো।
উপরে দিয়ে দেবো।
রুম চলে এসেছে।
স্যান্ডেল আছে এখানে,
তো এটা হচ্ছে আমাদের রুম।
লাগে আমাকে বলেন।
এই যে এটা হচ্ছে বেড। আর কি কি আছে একটু দেখাই। হ্যাঁ এই সাইডে হচ্ছে ওয়াশরুম, একটা টিভি আছে।
ওই যে তেল সাবান, সাবান শ্যাম্পু।
হ্যাঁ তো এটা হচ্ছে রুমের ভিউ, এটা হচ্ছে ওয়াশরুম। এই যে এটা হচ্ছে সেই ওয়াশরুম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমরা যতটুকু দেখছিলাম আসলে ততটুকু ভালো, খারাপ না। যেহেতু এটা ইকো রিসোর্ট, এখানে আসলে ইট পাথরের কোনো কিছুই নাই। এখানে একটা জানালা আছে, তো জানালা দিয়ে আসলে <laughs> শুধু বাইরে দেখাই যাবে, এটা খোলা যাবে না। যে এখানে গাছপালা। তো এটাই হচ্ছে মূলত বনলতা রিসোর্ট। এটা যদি বাইরে থেকে দেখাই, বাইরে থেকেও ভালো দেখতে। আসলে হয়তো বা চারটা রুম আছে, দুইটা দুইটা করে, নিচে দুইটা উপরে দুইটা। তো আমরা নিচে রুমটা পেয়েছি। তো এটাই ছিল মূলত রিসোর্টের রিভিউ। ধন্যবাদ।